প্রিয় দর্শক, শুভ সকাল। আজ দোসরা জানুয়ারি বৃহস্পতিবার। আজকের দিনটি আপনার কেমন কাটতে পারে সেই বিষয়ে পূর্বাভাস দেওয়ানোর জন্যই এ আয়োজন। রাশি অনুসারে জ্যোতিষশাস্ত্র যে পূর্বানুমান দেয় সেটি আমরা আপনাদের জানাই। তো চলুন আপনার দিনটি আজ কেমন কাটবে জেনে নেওয়া যাক। পণ্ডিত কল্যাণ আচার্য গ্রামের কাগজকে আজকের রাশিচক্র বিষয়ে যে তথ্য দিয়েছেন একে একে আপনাদের তা জানাবো। আমরা শুরুতেই জানবো মেষ রাশির সম্পর্কে। আজকের দিনটিতে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য আয় ভাব শুভ নয়। যোগাযোগ মধ্যম এবং পাওনা আদায়ে অবশ্যই আপনাকে জোর দিতে হবে। কোনো সূত্র ধরে পুরাতন কোনো বিষয়ের মীমাংসা হতে পারে। আপনার জন্য আজ শুভ রত্ন আকিক। এছাড়াও মেষ রাশির জন্য শুভ রং আজকে নীলাভ। এবার জানব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে কি বলা হচ্ছে। এই রাশির জাতক জাতিকাদের বলা হয়েছে, কাউকে কথা দেওয়ার আগে আরেকবার ভাবুন। কোনো সূত্র ধরে আজ বৃষ রাশির আয় হতে পারে। এছাড়াও সৃজনশীল কর্মকাণ্ডর জন্য আজকের দিনটি মধ্যম। পাওনা আদায়ে বৃষ রাশিকেও জোর দিতে হবে। যাত্রা ক্ষেত্রে আজ এই রাশির জন্য মধ্যম এবং শুভ রং লাল। এবার জানব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কি বলা হচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের রাজনীতির ক্ষেত্রে আজকের দিনটি শুভ নয়। পাওনা আংশিক আদায় হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া প্রেমে রয়েছে বাধা। পারিবারিক দিকটি অত্যন্ত শুভ এবং শুভ দিক উত্তর। এছাড়াও মিথুন রাশির জন্য আজ শুভ ধাতু হচ্ছে স্বর্ণ। দর্শক, এবার জানবো কর্কট রাশির সম্পর্কে। কর্কট রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, আজ আপনি প্রিয়জনের মন রক্ষা করে চলুন এবং যারা লেখক বা প্রকাশক তাদের জন্য আজকের দিনটা বেশ শুভ। আপনাদের জন্য আরও বলা হচ্ছে, যারা কর্কট রাশির জাতক জাতিকা তাদের আজকে প্রাপ্তি বিলম্বিত হতে পারে এবং নতুন যারা ব্যবসা শুরু করছেন সেই নতুন ব্যবসা আজকের জন্য শুভ। এছাড়াও সাহস ও মনোবল নিয়ে আজ আপনাকে কাজ করতে বলা হচ্ছে। আজ কর্কট রাশির জন্য শুভ রত্ন হচ্ছে মরিয়ম। এবার জানবো সিংহ রাশির দিনটি কেমন কাটবে। সিংহ রাশির কারো কারোর জন্য আজকে বিয়ের আলোচনা এগোতে পারে। এছাড়াও যারা আইনজীবী অর্থাৎ আইন পেশার সঙ্গে যুক্ত তাদের জন্য আজ এই দিনটি শুভ। সিংহ রাশির জন্য আরও বলা হচ্ছে যে আপনারা ঝুঁকিপূর্ণ কাজে আজ বেশ সাবধান থাকবেন এবং আপনার জন্য যোগাযোগ বেশ মধ্যম। এছাড়া সিংহ রাশির শুভ দিক আজ পশ্চিম এবং শুভ রত্ন মুক্তা। এবার জানব কন্যা রাশি সম্পর্কে। আজকের দিনটি অর্থাৎ দোসরা জানুয়ারি বৃহস্পতিবার কন্যা রাশির স্বাস্থ্য ভালো যাবে না। আজকে কন্যা রাশির জন্য শত্রু বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আপনার জন্য কিন্তু আজ ব্যয় কমানো একেবারেই সহজ নয়। তবে আপনাকে আরও বলা হচ্ছে যে যারা কন্যা রাশির আছেন তারা আনন্দের সঙ্গেই কাজ করুন এবং চাকুরি ক্ষেত্রে আপনার দায় বা দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। কন্যা রাশির জন্য আজ শুভ মূল হচ্ছে খিরিকা।
দর্শক, এবার আমরা জানাবো তুলা রাশি সম্পর্কে। তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য পাওনা আদায়ে আজকের দিনটি জোর দেওয়ার দিন, অর্থাৎ তুলা রাশির যারা আছেন তারা পাওনা আদায়ে জোর দিন। কাজে ভুল থেকে সতর্ক থাকতে হবে সব সময়। এছাড়াও পেশাজীবী যারা আছেন তাদের জন্য আজকের দিনটি মধ্যম এবং তুলা রাশির যারা আছেন তাদেরকে বলা হচ্ছে আজকের দিনটা মোটেও অলসতা করবেন না, অর্থাৎ আলস্য পরিহার করুন। নতুন কোনো কাজে হাত না দেওয়াই ভালো আপনার জন্যে, কারণ আজকে তুলা রাশির জন্য নতুন কাজ শুভ নয়। এছাড়া যাত্রার বিষয়ে বলা হচ্ছে আজকে আপনার যাত্রাটা মধ্যম। এবার জানবো বৃশ্চিক রাশি সম্পর্কে কি বলা হচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলা হয়েছে আজকে আপনি জমি জমা ক্রয় বিক্রয়ে বেশ সাবধানতা অবলম্বন করবেন। এছাড়াও কোনো কোনো ক্ষেত্রে অনেকের জন্যেই বিয়ের আলোচনা হতে পারে। আজকের দিনটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ব্যবসায়ের ক্ষেত্রে মধ্যম বলা চলে। কারো কারো আবার সন্তানের জন্য বিশেষ চিন্তা আসতে পারে। বৃশ্চিক রাশির জন্য আজকে শুভ রং সবুজ এবং শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। এবার জানাবো ধনু রাশির সম্পর্কে। ধনু রাশির আয় বাড়বে আজ এবং স্বাস্থ্য ও মন বিশেষ ভালো যাবে না। এবং এছাড়াও বলা হচ্ছে ধনুরাশির যারা আছেন তাদেরকে আজ চলাচলে বেশ সতর্কতা অবলম্বন করতে হবে এবং নিজের বুদ্ধিমতন কাজ করাই আজকে আপনার জন্য শুভদায়ক বা শুভ ফল প্রদায়ক হবে। আজ ধনুরাশির যারা আছেন আইনজীবী তাদের জন্য বেশ দিনটি শুভ এবং যারা নতুন প্রেমে জড়াতে চাচ্ছেন আজকের দিনটি নতুন প্রেমিক প্রেমিকাদের জন্য বেশ শুভ এবং শুভ রং হচ্ছে লাল। এবার জানবো মকর রাশির যারা তাদেরকে কি বলা হয়েছে। মকর রাশির যে জাতক বা জাতিকা তাদেরকে বলা হচ্ছে আজকের দিনটিতে আপনি চলাচলে সতর্ক হন এবং আকস্মিক যে কোনো ঘটনায় আজ আপনি বিচলিত হবেন। প্রিয়জনের চিন্তা আজ বেশি করে আপনার মাথায় আসবে। এছাড়াও মকর রাশির যারা আছেন তাদের যোগাযোগ আজকের দিনটা বেশ শুভ এবং আজকে আপনার ব্যয় বাড়তে পারে। আজ মকর রাশির জন্য শুভ রত্ন আকিক এবং মুক্তা। এবার জানবো কুম্ভ রাশি সম্পর্কে কি বলা হচ্ছে। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যারা তাদেরকে বলা হচ্ছে যে আজ প্রয়োজন অনুসারে আপনি কাজ করুন, অর্থাৎ খুব বেশি কাজ বা মাত্রা অতিরিক্ত কাজটা আপনার জন্য করা বেশ সুখকর বা ভালো হবে না। আজ আপনার প্রেমে বাধা সৃষ্টি হতে পারে এবং প্রত্যাশা কিছুটা পূর্ণ হতে পারে। আজ কুম্ভ রাশির যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য দিনটি খুব বেশি শুভ নয়। এছাড়া আজকে যারা কুম্ভ রাশির জাতক তাদেরকে প্রিয়জনের মন রক্ষা করে চলতে হবে এবং শরীরের একটু বাড়তি যত্ন নিতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে শুভ দিক হচ্ছে পূর্ব এবং শুভ ধাতু হচ্ছে স্বর্ণ।
দর্শক, সর্বশেষ জানব মীন রাশির বিষয়ে। আজ এ রাশির যারা আছেন তাদের শারীরিক দিক খুব বেশি শুভ তা বলা যাচ্ছে না, অর্থাৎ আজ এ রাশির যারা তাদের শারীরিক দিক শুভ নয়। আপনার যোগাযোগ বেশ বৃদ্ধি পাবে এবং পারিবারিক জটিলতাও বাড়তে পারে। যারা লেখক ও প্রকাশক তাদের জন্য আজকের দিনটি খুবই শুভ এবং নতুন অর্থ বিনিয়োগে বেশ ক্ষতি সাধিত হতে পারে আজকের দিনটিতে। মীন রাশির জন্য আজকে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক এবং শুভ রং হচ্ছে সাদা। দর্শক, এই ছিল আজ দোসরা জানুয়ারি বৃহস্পতিবারের রাশিচক্রের পূর্বা অনুমান। সুতরাং সবকিছু মেনে চলুন এবং সুস্থ সুন্দর দিন যাপন করুন। আগামীকাল আবারও এ সময় আপনারা গ্রামের কাগজে দেখতে পারবেন তেসরা জানুয়ারি অর্থাৎ শুক্রবারের রাশিফল। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।